হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একদম নিউ কালেকশন নিয়ে তোমাদের সামনে। জানো প্রত্যেকবারই নিউ নিউ আপডেট নিয়ে চলে আসি। তো আপডেটগুলো এই কারণে দেওয়া যাতে তোমরা বুঝতে পারো যে আমার দোকানে কিন্তু কালেকশন মানে আসতেই থাকে। কারণ হয়তো অনেকে ভাবছো যে কালেকশন নেই বা স্টক নেই, সেটা ভেবে হয়তো অনেকে আসবো কি আসবো না ভাবছো। তো সেটা কিন্তু একদমই ভাববে না, কারণ আমার দোকানে কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে আমি কিন্তু আপডেট দিতেই থাকি। তো চলো এরকমই কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি যখন, তবে আজকে স্পেশাল যেটা মানে বাটিকের কালেকশন তোমাদের প্রচুর দেবো, ঠিক আছে? বাটিকের মধ্যে টু পিস থ্রি পিস তোমাদের এমনি নর্মাল কুর্তি, এগুলো সব ধরনের কিন্তু কালেকশন দেবো, ঠিক আছে, দেখাবো। তো চলো ফার্স্টে তোমাদের শুরু করে দিচ্ছি একটা বাটিকের দেখো থ্রি পিস দিয়ে। এগুলো কিন্তু ক্রেপ বাটিক যেগুলো বলে সেই বাটিকের মধ্যে দেখো মাল্টি কালার, জাস্ট দেখো এত সুন্দর, মানে কোনো কথা হবে না এই সমস্ত কালেকশন নিয়ে। তোমাদের আশা করি তোমাদের কালেকশন ভালোই লাগবে। এই দেখো এর সাথে এরকম একটা দোপাট্টা পাচ্ছ, আর এর সাথে দেখো একটা, একটাই আমি জাস্ট খুলে দেখাবো, বারবার প্যান্ট খুলবো না, দেখে নাও। এই যাচ্ছে প্যান্ট, এরকম কিন্তু কন্ট্রাস্টে কিন্তু প্যান্টটা রয়েছে, ভীষণ সুন্দর পিস। আর এগুলো কিন্তু ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল আছে, এগুলো সব কিন্তু কালার পাবে, ঠিক আছে? এগুলো সাতটা আটটা করে কিন্তু কালার পাবে। আমি জাস্ট তিনটে চারটে কালার তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রচুর কালেকশন, এর আগেও আমি এসছে, সবসময় আমি দেখাতে পারি না, আবার এগুলো কিন্তু নতুন এসছে। আর এগুলো তোমরা কাপড়ে হাত দেবে, জাস্ট কাপড়ে হাত দেবে আর বলবে, ঠিক আছে, যে কি কাপড় দিলাম। এর সাথে দেখো এরকম কিন্তু দোপাট্টা যাচ্ছে, আর যাচ্ছে কিন্তু প্যান্ট, ঠিক আছে? এই দেখো এরকম যাচ্ছে প্যান্ট, ভীষণ সুন্দর দেখতে। দেখো এটার আর একটা কালার তোমাদের দেখা দেখাই। প্রত্যেকটা কিন্তু কালার অপশনগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, তোমাদের প্রত্যেকটা কালারই কিন্তু তোমাদের খুব পছন্দ হবে, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে পিসটা, এর সাথে এরকম কিন্তু দোপাট্টা পাচ্ছ আর এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট দেখো আরো একটা কালার তোমাদের দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি আটটা কালার আটটা কালার কিন্তু আমি খুলিনি। এটা দেখো স্লিভলেসের মধ্যেও তোমরা পাবে, ঠিক আছে? দেখো এটা যদি কারো এরকম যদি কারো স্লিভলেসের মধ্যে প্রয়োজন হয় তোমরা কিন্তু স্লিভলেসও পাচ্ছ। এই দেখো দোপাট্টা, আর এই যাচ্ছে কিন্তু তোমার প্যান্টটা, ঠিক আছে? নেক্সট একটা দেখো তোমাদের আজকে এবার দেখাচ্ছি কটসেট, তোমাদের একটু মিলিয়ে দেখাই, না হলে তোমরা গুলিয়ে যাবে তোমাদের। তো একটু কটসেট দেখিয়ে দিই। সবসময় দেখো কটসেট আমি একদম ভিডিও করি না, ঠিক আছে? প্রচুর কটসেট কিন্তু আসতেই থাকে, যারা আমার গ্রুপে আপডেট পায় তারা জানে কটসেট কিন্তু আসতেই থাকে, ঠিক আছে? কিন্তু আমি ভিডিওতে সবসময় দেখাই না, বা আমার খেয়ালও থাকে না সবসময় যে কটসেট। আর সত্যি কথা বলতে কটসেট আসার সাথে সাথে বেরিয়ে যায় বলে বিশেষ করে করা হয় না, ঠিক আছে? অনেকে এসে কটসেট পায়ও না, মানে আমি গ্রুপে দেওয়ার সাথে সাথে কিন্তু সব বেরিয়ে যায় এগুলো। দেখো খুব সুন্দর এরকম যাচ্ছে এলাস্টিক দেওয়া, দেখো এরকম, এই দেখো এরকম যাচ্ছে এলাস্টিক দেওয়া প্যান্ট। আর এগুলো কিন্তু ফর্টি টু ফর্টি ফোর সাইজে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কট সেট সত্যি যেটা পাওয়াই যায় না, যার জন্য কিন্তু আমার সবসময় ভিডিও করা হয় না। এই দেখো এর সাথে এরকম প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখো আরো একটা কালেকশন দেখাই তোমাদের। এই যে এই যাচ্ছে কিন্তু ওপরেরটা, আর এই দেখো এর সাথে এরকম প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। নেক্সট আর একটা দেখো, এগুলোর কালার অপশান এসছে, প্রত্যেকটা প্রিন্ট অপশানও কয়েকটা আলাদা আলাদা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে কিন্তু প্রিন্টটা, আর এর সাথে পাচ্ছ এরকম প্যান্ট, ঠিক আছে। নেক্সট দেখো আরো একটা তোমাদের দেখাই, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দারুণ, প্রত্যেকটা প্রিন্ট দারুণ। দেখো এই যাচ্ছে কিন্তু জিনিসটা, আর এর সাথে কিন্তু এরকম প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি তোমাদের, একটু খুব তাড়াতাড়ি দেখাবো কারণ শপে মানে প্রচুর কাজ এখন, জানো তো এখন সামনে পুজো আসছে, পুজোর কাজ শুরু হয়ে গেছে অলরেডি, তো সেই জন্যই মানে খুব তাড়াতাড়ি কম টাইমের মধ্যে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো এই পিসটা কি দারুণ, নিত্য নতুন কিন্তু আমার কাছে কালেকশন আসতেই থাকে, শপে ভিজিট করো, বারবার বলছি যারা আসুনি একবার এসে দেখো কিরকম কি, বা দামেরও তোমাদের চ্যালেঞ্জ থাকলো, সব জায়গা থেকে অন্তত তিরিশ থেকে চল্লিশ টাকা তোমরা কিন্তু কমে পাবে। বারবারই বলছি, যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা কিন্তু একটু যাচাই করে দেখতে পারো, এটুকু বারবার বলবো, ঠিক আছে। দেখো এই যাচ্ছে পিসটা, দেখো কি দারুণ, এর সাথে এরকম প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। কটসেট আজকে প্রচুর দেখিয়ে দিলাম। এই দেখো প্রত্যেকটা কিন্তু এরকম কালার অপশানে পাবে। দেখো এই যে কালার অপশান, প্রিন্ট অপশান প্রচুর কিন্তু পাবে। আজকে ভিডিওটা খুব কম টাইমের মধ্যে করব, পুরো ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু সব জিনিস কিন্তু স্ক্রিপ্ট হয়ে যাবে। দেখো এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে। আচ্ছা চলো এইগুলো একটু সরিয়ে দিয়ে তারপরে তোমাদেরকে আবার নতুন কালেকশন দেখাই, চলো। আচ্ছা এবারে আবার আমি শুরু করছি বাটিকের একটা টু পিস নিয়ে, ঠিক আছে। দেখো এই যে পিসটা জাস্ট দেখো কি দারুণ, সামনে এরকম কিন্তু মিরার দিয়ে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ, পরলে এই জিনিসগুলো দারুণ লাগবে, ঠিক আছে। এর সাথে এরকম কিন্তু তোমরা একটা এরকম ইলাস্টিক দেওয়া কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। আর এগুলো সাইজ কিন্তু ফর্টি ফোরেই করা হয়েছে। আর তোমরা এটা কিন্তু কালার অপশানে পাবে, আমি তোমাদের কালারগুলো দেখাই, চলো। এই ঠিক আছে, এই দেখো এই যাচ্ছে কালার অপশানটা, ঠিক আছে। দেখো এর সাথে এরকম প্যান্ট পাচ্ছ। নেক্সট দেখো আরো আরো তোমাদের কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। দেখো চারটে করে কিন্তু কালার চার্ট, চারটে না চারটে কি ছটা মনে হয় কালার চার্ট আছে এটা। এই দেখো এর সাথে এরকম এই যে এই একটা কালার যাচ্ছে, আর এর সাথে এরকম প্যান্ট পাচ্ছ, নেক্সট একটা দেখো রানির সাথে দেখাই। আজকে বাটিকের কালেকশন প্রচুর ঢুকেছে, প্রচুর ঢুকেছে, ঠিক আছে? তোমরা শপে আসো, তোমরা বাটিক কেন নর্মাল টু পিসও প্রচুর পাবে আমার কাছে। যারা শপে আসোনি একবার আসো, ভিজিট করো, দেখো কীরকম কি পাওয়া যায়, ঠিক আছে? আমার শপ অ্যাড্রেসটা তোমাদের একবার বলে দেবো। আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশন থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথ লাগে। যারা আসতে চাইছো ডেসক্রিপশনে নাম্বার আছে, একটু চেক করে নিও, দিয়ে ফোন করবে, অবশ্যই তোমাদের আমি গাইড করে দেবো কিভাবে আসতে হবে। আর যারা আসতে পারছো না তাদের জন্য নাম্বার দেওয়া থাকবে, একটু ফোন করবে, তাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমি দেখাই। জাস্ট সামান্য তোমাদের একটু টোকেন মানি দিয়ে তোমাদের স্লট বুক করে দিনার দিনই তোমাদের আমরা ভিডিও কল করে দরকার হয় দিনার দিনই আমি কিন্তু মাল ছেড়ে দিই, ঠিক আছে? এটুকু অন্তত তোমাদের জন্য করতে পারি, যাতে তোমরা খুব তাড়াতাড়ি মালটা পেয়ে যাও এবং তোমাদের যারা কাস্টমার আছে তাদের কাছে সেল করতে পারো, ঠিক আছে? তো চলো দেখাই এবার কুর্তি। এই দেখো, এটা যাচ্ছে তোমার একটা থ্রি পিস। এটা তোমরা পাবে আপ টু একদম ফর্টি থেকে, ঠিক আছে, ফর্টি থেকে পুরো ফিফটি টু পর্যন্ত সাইজ নেবে। দেখো কি সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছ জিনিসটা, একদম মানে কি বলবো সিম্পল অ্যান্ড সোভার দেখতে, দেখেছো? এই দেখো প্যান্ট, এগুলো কিন্তু কোনো প্যান্টে ইস্যু হবে না, এটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি, প্যান্টে কিন্তু কোনো ইস্যু হবে না, কারণ এগুলো কিন্তু ওই রেডিমেড মালের মতো না, কিন্তু এগুলো একদম মানে কি বলবো কারিগর দিয়ে একদম বানানো রেডি করা, ঠিক আছে? দেখে নাও এই যে, আর এরকম কিন্তু সামনে এরকম দড়ি পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর। আর এরকম দেখো কলি লাগানো, এখানে কিন্তু কলি ফেটে যাবে বা কিছু তা কিন্তু নয়। আর এই যে এর সাথে এরকম দোপাট্টা পাচ্ছ। এগুলো কিন্তু দু রকম রেঞ্জের মধ্যে আছে, দুটো দু রকম রেঞ্জ, বড় সাইজটা একটু রেঞ্জটা বেশি, ছোটটা একটু কম। তোমরা একটু ফোন করে জেনে নেবে, তবে আমি দাম আজকে বলছি না, কিছু কিছু সময় আমি দাম বলি, কিন্তু দাম বলাটা ঠিক না, তোমরা অনেকে সেল করতে তোমাদের অসুবিধা হয়, সেই জন্য বলি না, তো কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়। তো যাই হোক, দেখো এরকম যাচ্ছে। এটা ফর্টি সিক্স খুলেছি, দেখো আমি ফর্টি সিক্স খুলেছি, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত একটা দামে তোমরা পাবে। আর forty eight, fifty, fifty two, fifty, fifty two পর্যন্ত লাস্ট সাইজ কিন্তু এগুলো পাবে, ঠিক আছে? একদম পিওর কটনে এগুলো নিয়ে কিন্তু কোনো তোমাদের কমপ্লেন আসবে না, বারবারই বলছি। খুব সুন্দর পিস এগুলো, সাইজ বলে দিলাম, দেখে নাও। এরকম কিন্তু কালার চার্টে এগুলো পাচ্ছ, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু কালার চার্টে পাচ্ছ। এই যে দেখো এরকম দোপাট্টা পাচ্ছ, আর এর সাথে কিন্তু এরকম প্যান্ট পাচ্ছ। চারটেই কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, আশা করি তোমাদের খুব পছন্দ হবে। দেখো এই একটা যাচ্ছে তোমার, যাচ্ছে দেখো এটা থ্রি পিসও যাচ্ছে, ঠিক আছে? সেম পুরো সবই সাইজ অপশন পেয়ে যাবে। আচ্ছা নেক্সট তোমাদের এবার একটা বাটিকের কুর্তি দেখিয়ে দিই, ঠিক আছে?
এই দেখো, এই যে এই একটা যাচ্ছে বাটিকের কুর্তি। যারা এরকম একটু কম প্রাইসের মধ্যে চাও, এরকম বাটিকের কুর্তি কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কালার অপশানগুলো একটু দেখিয়ে দিই। আজকে বাটিকের প্রচুর কালেকশন ঢুকেছে, তোমাদের কি দেখাবো বাটিকের কালেকশন, মানে কি বলবো, ভরপুর ঢুকেছে, তাই জন্য একটু বাটিকটা নিয়েই আজকে বলতে গেলে ভিডিওটা করা, ঠিক আছে? এরকম বাটিকের কালেকশন তোমরা পেয়ে যাবে। বাটিক কোনোদিনও পুরনো হয় না, তোমরা জানো। দেখে নাও, এই যে প্রত্যেকটা কিন্তু কালার চার্টে পেয়ে যাবে, ঠিক আছে? খুব একটা শর্ট ভিডিওর মধ্যে করছি, দেখে নাও। এবার একটা যেটা দেখাচ্ছি, এই টু পিসগুলো তোমাদের আগেও আমি দিয়েছি, কিন্তু তোমরা অনেকে পাওনি, এবার স্টক হয়েছে আবারও, দেখে নাও। যার যার লাগবে শেষে কিন্তু এগুলো কিন্তু বুকিং করবে, ঠিক আছে? দেখো এরকম ভি নেকের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর এটা। এগুলো দেখো প্রত্যেকটা না কালার আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার আছে। এই দেখো, এই যে এরকম যাচ্ছে কালারে, দেখো খুব সুন্দর। আর আমার এখানে টু পিস তোমরা নর্মাল মানে কুর্তি পেয়ে যা, কুর্তিও পাবে, আর টু পিস তোমরা কিন্তু কটনের মধ্যে খুব কম প্রাইসের মধ্যে দুশো ষাট, দুশো চল্লিশ, দুশো সত্তর, দুশো নব্বইয়ের মধ্যে কিন্তু টু পিস অন্য মানে এই বাটিক ছাড়াও কিন্তু অন্য পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা শপে আসো, দেখো, ভিজিট করো, অবশ্যই কিন্তু পাবে। একদম যে পাবে না তা নয়, পাবে কিন্তু, প্রত্যেকেই কালেকশন কিন্তু পাবে। যারা কমের মধ্যে চাইছো তারাও পাবে, আর যারা একটু ভালো চাইছো এম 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 জি যেগুলো ব্র্যান্ডেড পিস, অবশ্যই সেগুলোর মধ্যেও টু পিস থ্রি পিস আমার কাছে প্রচুর থাকে। তোমরা অন্তত দশটা দশটা ডিজাইন ঘেটে কিন্তু নিতে পারবে, ঠিক আছে? দেখো একটু শপে আসো, ভিজিট করো, বারবারই বলছি সীমা কালেকশানে যারা আসোনি একবার এসে দেখো। আশা করি তোমাদের যে স্টকের অভাব হবে না, যে স্টক কম বা কিছু এরকম কিন্তু কোনো ব্যাপার না যে গেলে পাবো কি না, সেগুলো কিন্তু কেউ ভাববে না, বারবারই বলছি। দেখো খুব সুন্দর কিন্তু কালেকশানগুলো, আর প্রত্যেকটা দেখো ছটা আটটা করে কিন্তু কালার থাকছে, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর এই জিনিসটাও দেখো, এই যে এর সাথে এরকম কিন্তু পাচ্ছ। প্রচুর কালেকশন দেখালাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আজকে আর কালেকশন দেখাচ্ছি না, আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।